সন্দ্বীপ এক্সপ্রেস এসি বাস সার্ভিস শুভ উদ্বোধন। গত 8ই আগস্ট 2025 শুক্রবার বাদ আসর চট্টগ্রাম হালিশহর নিউ এ ব্লক মসজিদের সামনে মিলাদ ও দোয়া মাহফিলের মাধ্যমে সন্দ্বীপ এক্সপ্রেস এসি বাস সার্ভিস শুভ উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন হালিশহর থানা ওসি মোহাম্মদ জাকির হোসেন, সন্দ্বীপ এক্সপ্রেস প্রাইভেট লিমিটেডের চেয়ারম্যান ফোরকান উদ্দিন রিজভী, ব্যবস্থাপনা পরিচালক দেলোয়ার হোসেন, পরিচালনা পরিষদের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। নগরীর হালিশহরের বসবাসকারী সন্দ্বীপের গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এ সময় চেয়ারম্যান ফোরকান উদ্দিন রিজভী Channel South Asia-কে বলেন,
সন্দ্বীপের সর্বস্তরের জনসাধারণকে জানাই দিতে চাই, আমরা সন্দ্বীপ এক্সপ্রেস, এটা একটা লিমিটেড কোম্পানি। এই কোম্পানির মাধ্যমে আমরা সন্দ্বীপের দীর্ঘদিনের মানুষের একটা আকাঙ্ক্ষা ছিল, যেটা মানুষ সন্দ্বীপ নিরাপদে, সুন্দরভাবে, মনোরম পরিবেশে সন্দ্বীপে আসা যাওয়া করবে। এই মর্মে আমাদের সন্দ্বীপের বিভিন্ন ধরনের সামাজিক কর্মী, রাজনৈতিক ব্যক্তিত্ব, ওদের সাথে আমাদের আলাপ আলোচনা হয়েছে। বিশেষ করে আমাদের বর্তমান উপদেষ্টা জনাব ফয়জুল করিম সাহেব, ওনার সাথে আলাপ আলোচনা হয়েছে। ওনারও ইচ্ছা যে আপনারা যারা সমাজকর্মের সাথে জড়িত, আপনারা সন্দ্বীপের মানুষেরকে যাতে সুন্দরভাবে, নিরাপদে এবং কম খরচে তারা যাতে যাতায়াত করতে পারে, সেই মর্মে আপনারা একটা আমাদের সন্দ্বীপ এক্সপ্রেস, এই এক্সপ্রেস সন্দ্বীপের রোড পারমিটের জন্য আমাদের সন্দ্বীপের উপদেষ্টা জনাব ফয়জুল করিম সাহেব সন্দ্বীপের মানুষের কথা চিন্তা ভাবনা করে খুব অল্প সময়ের মাঝে আমাদেরকে রোড পারমিটেরও ব্যবস্থা করে দিয়েছে। আমাদের আরেকজন ভাই, আমাদের সন্দ্বীপেরই কৃতি সন্তান, সাবেক সেনা কর্মকর্তা, জনাব, যেটাকে আপনাদের হোসেন সোহরাওয়ার্দী সাহেব, হোসেন সোহরাওয়ার্দী সাহেব, ওনারও এখানে সন্দ্বীপ এক্সপ্রেসের ইয়েটা পাওয়ার জন্য, যে লাইনটা পাওয়ার জন্য ওনারও যথেষ্ট ভূমিকা রেখেছেন। আমি আজকের এই সন্দ্বীপ এক্সপ্রেসের চেয়ারম্যান হিসাবে সন্দ্বীপবাসীর পক্ষ থেকে এবং এই কোম্পানির পক্ষ থেকে আমরা সন্দ্বীপের এই দুইজন আলোকিত মানুষ, সন্দ্বীপের কৃতি সন্তান, এদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই।
ব্যবস্থাপনা পরিচালক দেলোয়ার হোসেন Channel South Asia-কে বলেন,
সন্দ্বীপ এক্সপ্রেস, আমি জাস্ট ব্যবস্থাপনা পরিচালক। আমরা এখানে প্রতিষ্ঠানটা সন্দ্বীপবাসী। মূলত এই এক্সপ্রেসে যারা এই কোম্পানি আছে, যারা আমাদের অংশীদারিত্ব আছেন, সবাই সন্দ্বীপের মানুষের জন্য উন্নয়নে সেবা দেওয়ার জন্য এখানে অন্তর্ভুক্ত। তো আমরা এই এক্সপ্রেসটা চালু করছি, সন্দ্বীপের যাতায়াত ব্যবস্থা উন্নত হতে যাচ্ছে, সাথে সাথে আমরা চাচ্ছি সন্দ্বীপবাসীকে কিছু এই উন্নয়নের অংশীদারিত্ব হতে সেবা করার জন্য। সেই আলোকে আমরা এই প্রতিষ্ঠানটা চালু করছি। ইনশাল্লাহ আমাদের এই পরিবহন চলবে। সবার দোয়া ও একান্ত সহযোগিতা কামনা করছি।